এখন গ্রীষ্মকাল চলছে, বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। চারপাশে প্রচণ্ড সূর্যের তীব্র দাহ, জনজীবন তীব্র গরমে অতিষ্ঠ। বৃষ্টি নেই, ঠান্ডা বাতাস নেই, বিশুদ্ধ খাবারের পানি নেই। মানুষ প্রচণ্ড গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে অনেকে মারাও যাচ্ছে। বাংলার অনেক মানুষ নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করছেন বৃষ্টির জন্য। শিল্পীরা কেউ কেউ গান গাচ্ছেন, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, যত দূরে চাই নাই শুধু নাই, দিকে দিকে শুধু নাই নাই নাই। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন। শুষ্ক কানন তরু শাখে বিরস কণ্ঠে পাখি ডাকে, শুষ্ক কানন তরু শাখে বিরস কণ্ঠে পাখি ডাকে, বুক ফাটা পিয়াসায় অগ্নি আকাশ পানে চায় যে সদাই, দিকে দিকে শুধু নাই নাই নাই। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন। হায় রে স্রোতস্বিনী, এমন শীর্ণ তোরে দেখিনি তো আর কোনো দিন। হায় রে হায় রে স্রোতস্বিনী, বক্ষে মরণ যাচ্ছে আশা, নীরব মৌন যত ভাষা, এক ফুটা অশ্রুর সান্ত্বনা খুঁজে তবু দুহাত বাড়াই, দিকে দিকে শুধু নাই নাই নাই। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, যত দূরে চাই নাই শুধু নাই, দিকে দিকে শুধু নাই নাই নাই।
প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন।